সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের অনুশীলনী 7-এর মানে ক্ষয়ের যেটা, সেটা হচ্ছে 8 নম্বর শূন্যস্থান পূরণ করো। তো শূন্যস্থান পূরণের মধ্যে এখানে ভাগ দেওয়া আছে। তো এই ধরনের ভাগ কিন্তু আমরা একেবারে প্রথম মানে যে ইয়ারটা ছিল আমরা সেখানে কিন্তু করেছি। তো এই প্রথম মানে 1 নম্বর যে ভাগগুলো ছিল এটা, তো 1 নম্বর ভাগটা তোমরা দেখে আসতে পারো, আসলে তোমরা এটা খুবই সহজেই করতে পারবে। তো এখানে তিনটি সমস্যা রয়েছে, তিনটি সমস্যা আমরা সমাধান করব। চলো আমরা একে একে আমরা তো এখানে 8 নম্বরে শূন্যস্থান পূরণ যেটা আছে, শূন্যস্থান পূরণের 1 নম্বরে হচ্ছে 2 ভাগ হচ্ছে 1.6 সমান হচ্ছে 2 বন্ধনীভুক্ত ভাগ হচ্ছে 16 আর গুণ হচ্ছে খালিগড়, তারপর হচ্ছে এখানে সমান, তারপর হচ্ছে খালিগড়। তো চলো আমরা এই বিষয়টা একটু দেখি এবং একটু বোঝার চেষ্টা করি যে আমরা আসলে কিভাবে কত সহজ নিয়মে সেটা করতে পারি। সবাই সমাধান করতে পারে, কিন্তু যে সহজ নিয়মে করতে পারে তার কাছেই সাফল্য আসলে ধরা দেয়। আচ্ছা, তো এখানে আমরা যে বিষয়টা সবসময় আমরা খেয়াল করব, এই বিষয়টা একটু তোমরা খেয়াল করো। বিষয়টা হচ্ছে কি এখানে যে আমরা এখানে কি দিব, তো এখানে আমরা কি দিব সেটাই দেখার বিষয়। আর এখানে আমরা যেটা দিব সেটা তোমাদের বুঝতে হবে। কিভাবে বুঝবা, এখানে দেখো এই যে আমাদের 2, এখানে 2 ঠিক আছে, ভাগ ঠিক আছে, এখানে ছিল 1.6, এখানে কি হয়ে গেছে 16। তাহলে আমরা এটা কিভাবে করলাম সেটা একটু আমরা দেখি। সেটা হচ্ছে এখানে দেখি আমরা এই যে দশমিকটা উঠে গেছে, তাই না? এর জন্য আমরা দিব এখানে 1, দশমিকটা উঠে গেছে, এই জন্য আমরা কি দিব 1 দিব। আর দশমিকের পরে কতটি অঙ্ক রয়েছে একটি, এই জন্য একটি আমরা শূন্য ব্যবহার করব। আশা করি বিষয়টা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আমরা এখানে কি করেছি, আমরা হচ্ছে এখানে প্রথমত আমরা কি করেছি, দশমিকের পরিবর্তে 1 বসিয়েছি, আর দশমিকের ডান পাশে যতগুলো অঙ্ক ছিল ততগুলো আমরা শূন্য বসিয়েছি। এটাই ছিল আমাদের এখানের মেন যে বিষয়টা সেটা। তো চলো আমরা এখন এখানে বসাতে হবে। আচ্ছা, এখানে আমরা যে খালি ঘর সেটা বসানোর জন্য আমরা যেটা করব, এই যে এখানে 2 আছে, এই যে এখানে যে 2 আছে এটার সাথে আমরা এটা গুণ করব। তাহলে এটা কত হচ্ছে, মানে এখানে বাম পাশে যেটা মানে ভাজক যেটা থাকবে সেটার সাথে তোমরা সরি ভাজ্য যেটা থাকবে এই ভাজ্যকে এটার সাথে গুণ করতে হবে। তাহলে ভাজ্যকে যদি এটার সাথে গুণ করি কত হবে এখানে 20, 10 দুগুণে হবে 20। এরপর এটা দিয়ে আমরা এটাকে ভাগ করব। তো ভাগ করার পর আমরা দেখি একবার যাবে 16 একে 16, 20 থেকে 16 চলে গেলে 4 থাকবে, আর যাবে না। তাই আমরা দশমিক দিয়ে এখানে একটা শূন্য বসাবো। এখন দুইবার যাবে, 16 দুগুণে 32, তো 40 থেকে যদি 32 চলে যায় তাহলে থাকবে 8, দশমিক একটা আছে, একটা আমি শূন্য আনতে পারবো, তাহলে কত হয়ে হচ্ছে 80। এখন হবে এটা 5 16 হচ্ছে 80, তাহলে কত আসলো এখানে 1.25। আমরা এখানে বসাবো 1.25। তো এটা ছিল আমাদের 1 নম্বর যে সমস্যা, 1 নম্বর সমস্যাটি আমরা সমাধান করেছি। আমরা 2 নম্বর যে সমস্যা আছে এই 2 নম্বর সমস্যাটিও আমরা সমাধান করব। তো 2 নম্বর সমস্যাটি হচ্ছে এখানে 3 ভাগ হচ্ছে 0.25, তারপর হচ্ছে সমান বন্ধনী 3 ভাগ হচ্ছে 25। তো আমাদের এখানে গুণ করতে হবে, এখানে একটা খালি ঘর দেওয়া আছে, সমানের পরে আবার খালি ঘর দেওয়া আছে। তো এখানে আমি কি বসাবো, আমরা এখান থেকে আমরা একটু দেখি। এখানে হচ্ছে দশমিকের পরিবর্তে আমি 1 বসাবো, আর দশমিকের এই পাশে দুইটি অঙ্ক আছে আমি দুটি শূন্য বসাবো। এবার আমাকে যেটা করতে হবে, আমি হচ্ছে এই যে এই 300, এই যে 300 মানে সরি এটা দ্বারা এটাকে গুণ করতে হবে। তাহলে 100 এটা গুণ করলে কত হবে 300। 300কে আমরা 25 দিয়ে ভাগ করলে, 100কে 25 দিয়ে ভাগ করলে 4টা হবে, আর 300কে যদি আমরা মানে 3টাকে ভাগ করি তাহলে 300কে 12 হবে। ঠিক আছে, সেটা কিন্তু আমি একেবারে মানে খুব সংক্ষিপ্ত নিয়মে এবং আমাদের মানে এমনি আমরা অঙ্ক করা ছাড়াই আমরা করতে পারছি। তো 3 নম্বর যেটি আছে, 3 নম্বর হচ্ছে 5 ভাগ হচ্ছে 0.125 আর সমান হচ্ছে বন্ধনী 5 ভাগ হচ্ছে 125। তো আশা করি এই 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 যে এটা আছে এটা তোমরা সবাই বসাতে পারবে এখন, কারণ এই যে দশমিক আছে, দশমিকের পরে 1, আর এখানে আছে 1 2 3, তিনটি অঙ্ক রয়েছে, তিনটি শূন্য বসাবো। এখন এটাকে আমাদের করতে হবে। তো এটা যখন আমরা করব এটা কিন্তু খুবই সহজভাবেই করতে পারবো আমরা। দেখো আমরা কত সহজভাবে করতে পারবি। এটা দিয়ে এটাকে গুণ করলে কত হবে 5000 হবে। ঠিক আছে, 5000, বিষয়টা একটু বুঝো। আর 125 আমরা যখন চারবার দিব তখন হবে 500। তারপর এটা আমি ভাগ ছাড়া করতেছি, ঠিক আছে, তোমরা ভাগ করলে হবে। 5000কে 125 দিয়ে ভাগ করলে যে উত্তরটা সেটা এটা হবে। তো আমি তোমাদেরকে একটি মেথড শেখাচ্ছি, সেটা মনে রাখবা। এটা সংক্ষিপ্তর জন্য, সংক্ষিপ্ত প্রশ্ন যখন আমাদের আসবে আমরা ওইভাবে উত্তর দিব। তো এখানে 125 হচ্ছে একবার যখন মানে চারবার দিলে 500 হবে, তাহলে আটবার দিলে কত হবে, আটবার দিলে হবে 1000, তাই না? কিন্তু এখানে আছে হচ্ছে 5, তাহলে 1000-এ যদি আটবার হয় 5000-এ হবে 40 বার, 5 8 40। এটা হচ্ছে আমাদের এই একটা উত্তর, অথবা তোমরা ভাগ করলেও পারবা, ঠিক আছে। তো এই তিনটা প্রশ্ন তোমাদের কেমন লেগেছে, আমরা সমাধান করেছি, এটা অবশ্যই আমাকে জানাবে। আর আগামী পর্ব আমাদের করব ভাগ নিয়ে, 9 নম্বর প্রশ্ন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।